আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ব্লগটা কিন্তু সেরা হবে ইনশাল্লাহ। আমরা এখন যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় স্কুল আমিলাইশ আদর্শ উচ্চ বিদ্যালয়।
এটা হচ্ছে আমাদের আমিলাইশ আদর্শ উচ্চ বিদ্যালয়, চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলার অন্তর্গত আমিলাইশ ইউনিয়নের মধ্যবর্তী স্থানে ব্যাংক মাঠের পাশে অবস্থিত এটি। এটি দেখতে অনেক সুন্দর এবং খুব চমৎকার একটি বিদ্যালয়, যা আমরা সেখানে পড়ালেখা করেছি। সকাল দশটায় অ্যাসেম্বলি শুরু হয়, সেখানে উপস্থিত থাকে সকল ছাত্রছাত্রী এবং বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাগণ। খুব মিস করি যখন সবাই অ্যাসেম্বলি করতাম ছোটোবেলায়, শৈশবের স্কুলগুলো খুব মিস করি, শৈশবের বেড়ে ওঠা। আমাদের বিদ্যালয়টা খুব সুন্দর। সকল ছাত্রছাত্রীরা এখন অ্যাসেম্বলি শেষে যে যার ক্লাসে চলে যাচ্ছে। একসময় আমরা দুষ্টামি করতাম কে কার আগে ক্লাসে ঢুকবো, কিন্তু সেই সময়টা চলে গেছে। খুব মিস করি সময়টা। আপনারা যে দক্ষিণ পাশে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভবন, যেটা একটা আরও পুরাতন একটা ভবন ছিল। ওইটা আপনাদেরকে পিছনে দেখাবো ইনশাল্লাহ।
স্কুলের সামনে রয়েছে একটা ডিপ পানি খাওয়ার জন্য, সেখানে সকল ছাত্রছাত্রীরা পানি খায়। এবং স্কুলের সামনে রয়েছে বিভিন্ন ধরনের ফুল গাছ, আরও রয়েছে স্কুলের মাঝখানে শহীদ মিনার।
শহীদ মিনারের দক্ষিণ পাশে রয়েছে নবম শ্রেণী এবং দশম শ্রেণী এবং অফিস। উপরে রয়েছে কোচিং, যেখানে কোচিং করানো হয় ছাত্রছাত্রী ছাত্রছাত্রীদেরকে। আর মাঝখানে রয়েছে একটা প্লেস, যেখানে সুন্দর করে দাঁড়ানো হয়।
আর উত্তর পাশে রয়েছে একটা নতুন ভবন। নতুন ভবনে আছে আপনার সিক্স সেভেন এইট
এবং রয়েছে কম্পিউটার ল্যাব, আরও রয়েছে পাঠাগার, আরেকটা অফিস রয়েছে যেখানে প্রধান শিক্ষক অবস্থানরত। আমাদের স্কুলটা আসলে অনেক সুন্দর, মাঝখানে একটা শহীদ মিনার রয়েছে। আর এটা হচ্ছে পাশের রাস্তা। আর এটা হচ্ছে তো আপনারা চিনেন, অনেকেই চিনেন, ব্যাংক মাঠ নামে পরিচিত। এটা আমাদের বিদ্যালয়ের একটা মাঠ, ব্যাংক মাঠ। আমি ব্যাংক মাঠ বললে এক নামে পরিচিত, যেখানে সকল ছাত্রছাত্রীরা খেলাধুলা করে।
হঠাৎ অনেকদিন পরে।
স্কুলে গেলাম, তাই একটা জিনিস অনুভব করতে পারলাম, সেটা হচ্ছে শৈশবের এই খেলাগুলো। হঠাৎ দেখলাম তারা সবাই খেলাধুলা করতেছে স্কুলের মাঠে, ব্যাংক মাঠে, অর্থাৎ সেখানে খেলাধুলা করতেছে। এটা হচ্ছে মোরগ লড়াই, খুব পছন্দের একটা খেলা ছিল। আপনাদের থেকে কি মনে আছে এই মোরগ লড়াই? যখন আপনারা ক্লাস সিক্স সেভেন এইটে ছিলেন, নাইন টেনে ছিলেন, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, দশম শ্রেণী পর্যন্ত আপনারা যখন স্টাডিতে ছিলেন, তখন এই সময়গুলো কি আপনাদের থেকে মনে পড়ে? যখন খেলাধুলা করতেন, কত রকমের খেলা ছিল, ফুটবল, ক্রিকেট, কাবাডি, হাডুডু, তারপর বিস্কিট খেলা, আরও অনেক ধরনের খেলা, সেগুলো কি আপনাদের মনে পড়ে? সেগুলো কি মনে পড়লে আপনাদের চোখ দিয়ে পানি চলে আসে? অবশ্যই আসবে, কারণ সেগুলো হলো শৈশব। আর এগুলো হচ্ছে দৌড়াদৌড়ি, সবাই দৌড়াদৌড়ি। চারগুলো ভিডিও নিই না, কারণ মেইল
মহিলাদের চেহারা নেই নাই, দুঃখিত। আর এটা হচ্ছে স্কুলের সামনে একটা দোকান ছিল, যেখানে আমরা সবাই আড্ডা দিতাম, নাস্তা খেতাম। কত স্মৃতি জড়িয়ে আছে, আমার বন্ধুরা হয়তো জানবে এখানে কত স্মৃতি জড়িয়ে আছে। সবাই
অন্য একটি ব্লগে দেখা হবে ইনশাল্লাহ আর কোনো একদিন। আর আপনারা যে দেখতে চাইছিলেন ওই পিছনে একটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছিল আগের একদম নতুন নতুন যখন স্কুল ছিল সে সময়ের একটা স্কুল ছিল, যখন আমাদের স্কুলটা নতুন প্রতিষ্ঠিত হয়েছিল ওই সময়ের স্কুল ছিল। এটা নতুন ভবন। আর দক্ষিণ পাশে সেটা ভিডিওটি করলাম কারণ এটি আমার স্কুল, এটি আমার প্রতিষ্ঠান, এটি আমার আবেগ। সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি এবং ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।